আপনি শিরিক পাবেন না। হ্যাঁ, শিরিক ওই দেশের মানুষ করে না, যারা অ্যাক্টিভ মানুষ ওই দেশের।
আপনি শিরিক পাবেন না। হ্যাঁ, শিরিক ওই দেশের মানুষ করে না, যারা অ্যাক্টিভ মানুষ ওই দেশের।
শিরিক কিছু আছে গোপনে গোপনে বাংলাদেশ, ভারত, পাকিস্তান এই দেশের লোকেরা আছে এ করে।
শিরিক কিছু আছে গোপনে গোপনে বাংলাদেশ, ভারত, পাকিস্তান এই দেশের লোকেরা আছে এ করে।
এরা মাটি নিয়ে চুমা খায়, যেখানে সেখানে দেখলে খালি চুমা দেয়, আর মনে করে যে না এখানে কোনো ক্ষমতা কেরামতি আছে।
এরা মাটি নিয়ে চুমা খায়, যেখানে সেখানে দেখলে খালি চুমা দেয়, আর মনে করে যে না এখানে কোনো ক্ষমতা কেরামতি আছে।
অথচ কাবার পাথর যেটা লাগানো আছে হাজরে আসওয়াদ, এই পাথরকে হযরত ওমর লাঠি নিয়ে বলেছিলেন, কাবার পাথর শুধু নবীজি তোমাকে চুমা দিয়েছে এই জন্য চুমা দিই,
অথচ পাথর যেটা লাগানো আছে হাজরে আসওয়াদ, পাথরকে হযরত ওমর লাঠি নিয়ে বলেছিলেন কাবার পাথর শুধু নবীজি তোমাকে চুমা দিয়েছে এই জন্য চুমা দিই,
নবী যদি চুমা না দিত জীবনেও তোমার চুমা দিতাম না।
নবী যদি চুমা না দিত জীবনেও তোমার চুমা দিতাম।
আমি জানি তুমি আমার ভালো করতে পারো না, মন্দও করতে পারো না।
আমি জানি তুমি আমার ভালো করতে পারো না, মন্দও করতে পারো না।
কোন পাথরকে বলছে বলেন তো?
কোন পাথরকে বলছে বলেন তো?
ওই পাথরটা জান্নাতের, হযরত আদম আলাইহিস সালাম নিয়ে এসেছিলেন।
ওই পাথরটা হযরত আদম আলাইহিস সালাম নিয়ে এসেছিলেন, এত বড় দামি পাথর, সেই পাথরকে হযরত ওমর কথা বলতে পারে যে তুমি আমার ভালো করতে পারো না, মন্দও করতে পারো না, শুধু নবীজি চুমা দিয়েছে এই কারণে চুমা দিই, নবী চুমা না দিলে আমি জীবনেও চুমা দিতাম না।
এত বড় দামি পাথর, সেই পাথরকে হযরত ওমর যদি এ কথা বলতে পারে যে তুমি আমার ভালো করতে পারো না, মন্দও করতে পারো না, শুধু নবীজি চুমা দিয়েছে এই কারণে চুমা দেয়, নবী চুমা না দিলে আমি জীবনেও চুমা দিতাম না। অথচ বাংলাদেশে এই যে কত পাথর বিক্রি হয় ভাগ্যের উন্নয়ন করার জন্য।
অথচ বাংলাদেশে এই যে কত পাথর বিক্রি হয় ভাগ্যের উন্নয়ন করার জন্য।
বাংলাদেশে এখন 73টার উপরে দল আছে।
বাংলাদেশে এখন 73টার উপরে দল আছে।
একটা দল এই ঘোষণা দেখত যে আমার দল থেকে যদি এমপি হয়, মন্ত্রী হয়, ওর 5 বছরে 1 টাকা বাড়বে না, যা আছে আরো কমে যাবে।
একটা দল এই ঘোষণা দেখত যে আমার দল থেকে যদি এমপি হয়, মন্ত্রী হয়, ওর 5 বছরে 1 টাকা বাড়বে না, যা আছে আরো কমে যাবে।
আমার মনে হয় বাংলাদেশে কোনো দলের লোক এমপি দাঁড়াবে না।
আমার মনে হয় বাংলাদেশে কোনো দলের লোক এমপি দাঁড়াবে।
ঝামেলা আছে, আমার লাভ কি?
ঝামেলায় আমার লাভ কি?
আপনি গ্যারান্টি দিয়ে বলেন, আমি কোরআন শরীফ মাথায় নিয়ে হাতে নিয়ে বলবো, আমার দল যে ঘোষণা দিয়েছে অন্য কোনো দল যদি দিতে পারে আমি সেই জায়গায় যোগ দেব।
আপনি গ্যারান্টি দিয়ে বলেন, আমি কোরআন শরীফ মাথায় নিয়ে হাতে নিয়ে বলবো, আমার দল যে ঘোষণা দিয়েছে অন্য কোনো দল যদি দিতে পারে আমি সেই জায়গায় যোগ দেবো।
বলেন।
বলেন।
আরো আমার কুষ্টিয়ায় একজন ঘোষণা দিয়েছে যে 50 কোটি টাকা খরচ করলেও করব, তাও এই আসন আমার লাগবে।
আরো আমার কুষ্টিয়ায় একজন ঘোষণা দিয়েছে যে 50 কোটি টাকা খরচ করলেও করবো, তাও এই আসন আমার লাগবে।
আপনার কি লাভ?
আপনার কি লাভ?
50 কোটি টাকা খরচ করে আপনার কোন লাভ আছে বলেন?
50 কোটি টাকা খরচ করে আপনার কোন লাভ আছে বলেন?
আমার 1 টাকা খরচও নেই, 1 টাকা লাভেরও ধান্দা নেই।
আমার 1 টাকা খরচও নেই, 1 টাকা লাভেরও ধান্দা নেই।
আপনি যদি 50 কোটি টাকা খরচ করেন অবশ্যই আপনার 100 কোটি টাকা।
আপনি যদি 50 কোটি টাকা খরচ করেন অবশ্যই আপনার 100 কোটি টাকা।
হ্যাঁ, কথা বলেন না কেন? এতদিন এই ধোকাবাজি, প্রতারণা, মিথ্যা এগুলো আমরা এই 54 বছর দেখলাম।
এতদিন এই ধোঁকাবাজি, প্রতারণা, মিথ্যা এগুলো আমরা এই 54 বছর দেখলাম।
এখন সবাই মনে হচ্ছে জোট বেঁধেই ফেলেছে।
এখন সবাই মনে হচ্ছে জোট বেঁধেই ফেলেছে।
আপনার কাছে খারাপ লাগলেও এটাই সত্য।
আপনার কাছে খারাপ লাগলেও এটাই সত্য।
অনেকেই ভয়ে ভয়ে আছে, যদি পাস না করি তখন আমার অনেকে কি ঝামেলা হবে।
অনেকেই ভয়ে ভয়ে আছে, যদি পাস না করি তখন আমার অনেকে কি ঝামেলা হবে।
আরে ভাই, আপনার ভয় কিসের?
আরে ভাই, আপনার ভয় কিসের?
100 ভাগ গ্যারান্টি দিতে পারি এবার ইসলাম এই দেশে ক্ষমতায় যাবেই ইনশাআল্লাহ।
100 ভাগ গ্যারান্টি দিতে পারি এবার ইসলাম এই দেশে ক্ষমতা যাবে।
বিবেকের কাছে আপনারা যে প্রশ্ন রাখলাম, যারা আজ মানুষের তৈরি করা আইনগুলো জমিনে কায়েম করতে চায়, সে যে নামেই হোক, তারা যদি ভয় না পায় মিছিল মিটিং করতে, ভোট চাইতে, আপনার দুয়ারে দুয়ারে যেতে, আমি আল্লাহর আইন কায়েম করতে চাই, আমি ভয় পাবো কেন?
বিবেকের কাছে আপনাদের প্রশ্ন রাখলাম, মানুষের তৈরি করা আইনগুলো জমিনে কায়েম করতে চায়, সে যে নামেই হোক, তারা যদি ভয় না পায় মিছিল মিটিং করতে, ভোট চাইতে, আপনার দুয়ারে দুয়ারে যেতে, আমি আল্লাহর আইন কায়েম করতে চাই, আমি ভয় পাবো?
বলেন, আমি কেন ভয় পাবো?
কেন ভয় পাবো?
আমি তো নিরাপত্তা পেয়েছি আল্লাহর কাছ থেকে, কারণ আমি ঈমান আনার মতো ঈমান আনার চেষ্টা করছি এবং আমার ঈমানের ভেতরে কোনো শিরিক নেই, জুলুম নেই।
আমি তো নিরাপত্তা পেয়েছি আল্লাহর কাছ থেকে, কারণ আমি ঈমান আনার মতো ঈমান আনার চেষ্টা করছি এবং আমার ঈমানের ভেতরে কোনো শিরিক নেই, জুলুম
আল্লাহ অবশ্যই আমাকে নিরাপত্তা দেবেন, এই গ্যারান্টি দিয়েছেন আল্লাহ নিজে।
আল্লাহ অবশ্যই আমাকে নিরাপত্তা দেবেন, এই গ্যারান্টি দিয়েছেন আল্লাহ নিজে।
আর আমি নিজে দেখে আসলাম, আমাং দাখলাহু কানা আমিনা।
আর আমি নিজে দেখে আসলাম, দাখালাহু কানা আমিনা।
আল্লাহ বলেন আমার এই ঘরের ভেতরে প্রবেশ করো, নিরাপত্তা দিয়ে দেব।
আল্লাহ বলেন আমার এই ঘরের ভেতরে প্রবেশ করো, নিরাপত্তা দিয়ে দেবো।
মক্কার এরিয়া কিন্তু শুধুমাত্র এখান থেকে এই খুঁটি পর্যন্ত না, 3.5 কিলোমিটার 4 কিলোমিটার মক্কার এরিয়া, মানে কাবা শরীফের এরিয়া এত বিশাল।
মক্কার এরিয়া কিন্তু শুধুমাত্র এখান থেকে এই খুঁটি পর্যন্ত না, 3.5 কিলোমিটার 4 কিলোমিটার মক্কার এরিয়া, মানে কাবা শরীফের এরিয়া এত বিশাল।
মামনুউন গয়রা মুসলিম তাদখুলু মামনুউন গয়রা মুসলিম লেখা আছে যে এ পর্যন্ত মুসলমান ছাড়া অন্য কোনো জাতির লোক প্রবেশ করতে পারবে না, যারা কাফের।
মামনুউন গায়রা মুসলিম, তাদখুলু মামনুউন গায়রা মুসলিম লেখা আছে যে পর্যন্ত মুসলমান ছাড়া অন্য কোনো জাতির লোক প্রবেশ করতে পারবে না যারা কাফের।
তার মানে ওগুলো সব কাবার এরিয়া।
তার মানে ওগুলো সব কাবার এরিয়া।
যদি আগামীতে দরকার হয় তো বিল্ডিংগুলো ভেঙে দিয়ে এত বড় বিশাল চত্বর বানাবে, 3.5 কিলো 4 কিলো 5 কিলো দরকার হয় খালি কাবার চত্বর বানিয়ে নেবে।
যদি আগামীতে দরকার হয় তো বিল্ডিং গুলো ভেঙে দিয়ে এত বড় বিশাল চত্বর বানাবে, 3.5 কিলো 4 কিলো 5 কিলো দরকার হয় কাবার চত্বর বানিয়ে নেবে।
তাহলে এই চত্বরটার ভেতরে যদি কেউ প্রবেশ করে সে নিরাপত্তা পেয়ে যায় কার কাছ থেকে?
তাহলে এই চত্বরটার ভেতরে যদি কেউ প্রবেশ করে সে নিরাপত্তা পেয়ে যায় কার কাছ থেকে?
আমি নিজে দেখেছি, আপনার বাবার হত্যাকারী আপনি কাবার এরিয়ার ভেতরে পাবেন, কিচ্ছু বলতে পারবেন না।
আমি নিজে দেখেছি, আপনার বাবার হত্যাকারী আপনি কাবার এরিয়ার ভেতরে পাবেন, কিছু বলতে পারবেন না।
অথচ আপনার বাবাকে সে মেরিয়ে এসেছে, কিচ্ছু করার কায়দা নেই ওই এরিয়ার ভেতরে।
অথচ আপনার বাবাকে সে মেরিয়ে এসেছে, কিচ্ছু করার কায়দা নেই ওই এরিয়ার ভেতরে, এমন শান্ত এমন নিরাপত্তা দিয়ে দিয়েছেন আল্লাহ।
এমন শান্ত, এমন নিরাপত্তা দিয়ে দিয়েছেন আল্লাহ। এবার আমার প্রশ্ন, বাংলাদেশ কি কাবা শরীফ?
এবার বাংলাদেশ কি কাবা শরীফ?
এক কথা বোঝার চেষ্টা করেন, বাংলাদেশ কি কাবা শরীফ?
এক কথা বোঝার চেষ্টা করেন, বাংলাদেশ কি কাবা শরীফ?
তাহলে এই 56,000 বর্গ মাইল ঠিক ওই রকম নিরাপত্তার একটা নগরী বানানো দরকার না?
তাহলে এই 56,000 বর্গ মাইল ঠিক ওই রকম নিরাপত্তার একটা নগরী বানানো দরকার না?
কেন কাবা শরীফের এরিয়া এই চত্বরটা আল্লাহ নিরাপত্তার চাদর দিয়ে ঢেকে দিয়েছেন কেন?
কেন কাবা শরীফের এরিয়া এই চত্বরটা আল্লাহ নিরাপত্তার চাদর দিয়ে ঢেকে দিয়েছেন কেন?
এই এদিকে তাকান, কি শুনতেছেন আপনি?
এদিকে তাকান, কি শুনতেছেন আপনি?
আমি কোরআন সরাসরি বলছি।
কোরআন সরাসরি বলছি, সূরা আলে ইমরান, ওমান দাখালাহু কানা আমিনা, এখানে প্রবেশ করো নিরাপত্তা দিয়ে দেবে।
সূরা আলে ইমরান, অমাং দাখলাহু কানা আমিনা, এখানে প্রবেশ করো নিরাপত্তা দিয়ে দেব। তাহলে বাংলাদেশকেও যদি কাবা শরীফের মতো নিরাপত্তার নগরী শহর বানানো লাগে, কি করা লাগবে?
তাহলে বাংলাদেশ কাবা শরীফের মতো নগরী শহর বানানো লাগে, কি করা লাগবে?
ওখানে যেটা আছে এখানে সেটা নিয়ে আসা লাগবে।
ওখানে যেটা আছে এখানে সেটা নিয়ে আসা।
ওখানে কি আছে?
ওখানে ঢাকায় যে পান্থপথে লিটন দেওয়ান চিশতি পাথর বিক্রি করে 5 লাখ 7 লাখ টাকা দাম এক একটা পাথর, ওটা হাতে দিলে নাকি 3-4টে বউ হয়,
ঢাকায় যে পান্থপথে লিটন দেওয়ান চিশতি পাথর বিক্রি করে 5 লাখ 7 লাখ টাকা দাম এক একটা পাথরের, ওটা হাতে দিলে নাকি 3-4টে বউ হয়, কত রোগ শোক সেরে যায়।
কত রোগ শোক সেরে যায়।
এগুলো সব বানোয়াট, মিথ্যা, ধোকাবাজি, প্রতারণা ছাড়া আর কিচ্ছু না।
এগুলো সব বানোয়াট, মিথ্যা, ধোঁকাবাজি, প্রতারণা ছাড়া আর কিচ্ছু না।
পাথরের কোনো ক্ষমতা আছে?
পাথরের কোনো ক্ষমতা আছে?
যে সমস্ত মেয়েরা বুঝে না বুঝে মাদলি ব্যবহার করেন, খুলে ফেলে দেন, কোনো দরকার নেই।
যে সমস্ত মেয়েরা বুঝে না বুঝে মাদলি ব্যবহার করেন, খুলে ফেলে দেন, কোনো দরকার নেই।
যদি জিন পরি বা অন্য কোনো আসর থেকে মুক্ত হওয়ার জন্য এটা দিয়ে রাখেন হাতে, গলায়, পায়ে, মাথায়, তাহলে প্রতিদিন ফজরে আর মাগরিবে সূরা নাস ফালাক পড়েন, আয়াতুল কুরসি পড়ে বুকের উপর ফু দেন, এইটাই কাজে লাগবে আর এইটাই হাদিস।
যদি জিন পরি বা অন্য কোনো আসর থেকে মুক্ত হওয়ার জন্য এটা দিয়ে রাখেন হাতে, গলায়, পায়ে, মাথায়, তাহলে ফজরে আর মাগরিবে সূরা নাস ফালাক, আয়াতুল কুরসি পড়ে বুকের উপর ফু দেন, এইটাই কাজে লাগবে আর এইটাই হাদিস।
সুতরাং আমরা মনে হয় যারা পাথর ব্যবহার করি, মাদলি ব্যবহার করি, এগুলো খুলে ফেলা দরকার যদি আপনার ইমানে শিরিক রাখতে না চান।
সুতরাং আমরা মনে হয় যারা পাথর ব্যবহার করে, মাদলি ব্যবহার করে, এগুলো খুলে ফেলা দরকার যদি আপনার ইমানে শিরিক রাখতে না চান।
তাহলে নিরাপত্তা পাওয়ার প্রথম কাজ হচ্ছে শিরিক মুক্ত জীবন তৈরি করা, যেটা আমাদের জাতির পিতা ইব্রাহিম তৈরি করেছিলেন।
তাহলে নিরাপত্তা পাওয়ার প্রথম কাজ হচ্ছে শিরিক মুক্ত জীবন তৈরি করা, যেটা আমাদের জাতির পিতা ইব্রাহিম তৈরি করেছিলেন।
আজ জাতির লোককে আমরা আহ্বান জানাচ্ছি, 56,000 বর্গ মাইল যদি আমরা আল্লাহর নিরাপত্তার চাদরে কাবা শরীফের মতো ঢেকে রাখতে চাই, এই দেশকে শিরিক মুক্ত করা লাগবে।
আজ জাতির লোককে আমরা আহ্বান জানাচ্ছি, 56,000 বর্গ মাইল যদি আমরা আল্লাহর নিরাপত্তার চাদরে কাবা শরীফের মতো ঢেকে রাখতে চাই, এই দেশকে শিরিক মুক্ত করা।
কথা বলেন, এদেশে শিরিক নেই?
কথা বলেন, এদেশে শিরিক নেই।
সবচাইতে বড় শিরিক হচ্ছে এই দেশে আল্লাহর আইনের সাথে।
সবচাইতে বড় শিরিক হচ্ছে এই দেশে আল্লাহর আইনের সাথে।
এর ভেতরে 500 আইন আছে আল্লাহর, একটা আইনও এই দেশে এখন চলে না।
এর ভেতরে 500 আইন আছে আল্লাহ, একটা আইনও এই দেশে এখন চলে না।
এর আইনের বিপক্ষে যেগুলো সবগুলো চালু করেছে।
এর আইনের বিপক্ষে যেগুলো সবগুলো চালু করেছে।
এমনকি এই 15.5 বছরে হাসিনা থাকাকালীন সবচাইতে গুরুত্বপূর্ণ একটা বিষয়, এই যে 5-এ এবং 8-এ বৃত্তি পরীক্ষা হয় না,
এমনকি এই 15.5 বছরে হাসিনা থাকাকালীন সবচাইতে গুরুত্বপূর্ণ একটা বিষয়, এই যে 5-এ এবং 8-এ পরীক্ষা হয় না,
এই কথা বলেন না কেন?
এই কথা বলেন না।
এই বৃত্তি পরীক্ষা হওয়ার সময় 100 মার্ক ছিল ইসলাম সম্পর্কে।
এই পরীক্ষা হওয়ার সময় 100 মার্ক ছিল ইসলাম সম্পর্কে।
এই ফ্যাসিস্ট সরকার এই 15 বছরের ভেতরে শিক্ষা ব্যবস্থায়, বিশেষ করে দীপুমণি আর এই নওফেল, এই দুইজন দায়িত্বে থাকাকালীন এই 100 মার্কের যে ইসলাম নিয়ে প্রশ্ন আছে বৃত্তি পরীক্ষা, এগুলো সব তুলে দিয়েছে।
এই ফ্যাসিস্ট সরকার এই 15 বছরের ভেতরে শিক্ষা ব্যবস্থা, বিশেষ করে দীপুমণি আর এই নওফেল, এই দুইজন দায়িত্বে থাকাকালীন 100 মার্কের যে ইসলাম নিয়ে প্রশ্ন আছে বৃত্তি পরীক্ষা, এগুলো সব তুলে দিয়েছে।
আমি কয়েকদিন আগে এটা শুনলাম, আগে জানতাম না।
আমি কয়েকদিন আগে এটা শুনলাম, আগে জানতাম না।
জেলা স্কুলের একজন শ্রদ্ধাভাজন শিক্ষক আমারে বলছিলেন এই ষড়যন্ত্র হয়েছে, আপনারা জাতিকে সতর্ক করবেন, আবার যেন অন্তত 100 মার্কের কোরআন আর হাদিসের ওই প্রশ্নগুলো ঢোকানো হয়, কারণ এদেশে 92% আমরা মুসলমান।
জেলা স্কুলের একজন শিক্ষক আমাকে বলছিলেন এই ষড়যন্ত্র হয়েছে, আপনারা জাতিকে সতর্ক করবেন, আবার যেন অন্তত 100 মার্কের কোরআন আর হাদিসের প্রশ্নগুলো ঢোকানো হয়, কারণ এদেশে 92% আমরা মুসলমান।
মানুষ তো লেখাপড়ার মাধ্যমে শিখবে নাকি, সেইগুলোই তুলে দিয়েছিল।
মানুষ তো লেখাপড়ার মাধ্যমে শিখবে নাকি, সেইগুলোই তুলে দিয়েছিল।
ওরা সরাসরি বলে না যে এদেশে ইসলাম থাকবে না, কিন্তু ইসলাম যেন না থাকে সেই ব্যবস্থা সব করা হয়েছিল।
ওরা সরাসরি বলে নাই যে এদেশে ইসলাম থাকবে না, কিন্তু ইসলাম যেন না থাকে সেই ব্যবস্থা সব করা হয়েছিল।
একজন বউকে নাকি খুব পিটাতো, ওর বউ বলছে যেভাবে পিটাও আমার কি রাখবা না?
একজন বউকে নাকি খুব পিটাতো, বউ বলছে যেভাবে পিটা আমার কি রাখবা না, কিলের ওজন দেখে টের পাও না।
বলে কিলের ওজন দেখে টের পাও না। ওরা এই 15.5 বছর এইটা করেছিল সরাসরি, কিন্তু অনেকেই হজ করে আসতো দেখতাম।
প্রায় 15.5 বছর এইটা করেছে সরাসরি, কিন্তু অনেকে হজ করে আসতো দেখতাম।
এখন আবার অনেকেই নতুন ভাবে ওই রকম কাজ কারবার হাতে অলরেডি নিয়েছে।
এখন আবার অনেকেই নতুন ভাবে ওই রকম কাজ কারবার হাতে অলরেডি নিয়েছে।
কালকে আমি কুষ্টিয়াতে এক অনুষ্ঠানে ছিলাম, এক লোক বলছে হুজুর আগেই ভালো ছিলাম।
কালকে আমি কুষ্টিয়াতে এক অনুষ্ঠানে ছিলাম, এক লোক বলছে হুজুর আগেই ভালো ছিল।
কেন?
কেন?
আচ্ছা এ যা আরম্ভ হয়েছে এ পাথর থাকে না।
আচ্ছা এ যা আরম্ভ হয়েছে পাথর থাকে না।
সে এক লোক
এক লোক
চোর ছিল, এমন চোর, কাফন চোর, কাফন চুরি করতো শুধু, মানুষ মরে গেলেই ওই কবর থেকে কাফন চুরি করে বিক্রি করে দিত।
চোর ছিল, এমন চোর, কাফন চোর, কাফন চুরি করতো শুধু, মানুষ মরে গেলেই ওই কবর থেকে কাফন চুরি করে বিক্রি করে দিত।
চিন্তা করছে আমার নামই তো কাফন চোর।
চিন্তা করছে আমার নামই তো কাফন চোর।
ছেলেকে বলছে আমি যদি মারা যাই তুই এমন কাজ করবি যেন আমার এই নামটা ঢেকে যায়, অন্তত আমার যেন আর খারাপ কেউ না বলে।
ছেলেকে বলছে আমি যদি মারা যাই তুই এমন কাজ করবি যেন আমার এই নামটা ঢেকে যায়, অন্তত আমার যেন আর খারাপ কেউ না বলে।
ও মারা যাওয়ার পর ওর ছেলে শুধু কাফন চুরি না, কাফন চুরি করে আর লাশ গাছের উপরে ঝুলিয়ে পেছনে বাঁশ দিয়ে রাখে।
মারা যাওয়ার পর ছেলে শুধু কাফন চুরি না, কাফন চুরি করে আর লাশ গাছের উপরে ঝুলিয়ে পেছনে বাঁশ দিয়ে রাখে।
লোকজন বলছে ওর বাবাই তো ভালো ছিল, ওর বাবা তো অন্তত কাফন চুরি করে নিয়ে চলে যেত, লাশ কবরে পড়ে থাকতো।
লোকজন বলছে বাবাই তো ভালো ছিল, বাবা তো কাফন চুরি করে নিয়ে চলে যেত, লাশ কবরে পড়ে থাকতো।
আর এ কি শুরু করিস, এ কাফন তো চুরি করেই লাশ তুলে গাছের উপরে টাঙায়, আবার পেছনে বাঁশ দেয়।
আর এ কি শুরু করেছে, কাফন তো চুরি করে লাশ তুলে গাছের উপরে টাঙায়, আবার পেছনে বাঁশ দেয়।
ওর বাবাই কি ছিল?
ওর বাবাই কি ছিল?
আমার মনে হচ্ছে এই দেশে কিছু মানুষ যা আরম্ভ করেছে, এই জন্যেই কিছু মানুষ বলতেছে যে আগেই,
আমার মনে হচ্ছে এই দেশে কিছু মানুষ আরম্ভ করেছে, এই জন্যই কিছু মানুষ বলতেছে যে আগে
আসলে তো আগে ভালো ছিল।
আসলে তো আগে ভালো ছিল।
আগে তো অন্তত পাথর দিয়ে মানুষ এভাবে মারা দেখি নাই, লঘি বইটা দিয়ে দেখেছি, পাথর দিয়ে দেখেছি।
পাথর দিয়ে মানুষ এভাবে মারা দেখি নাই, লঘি বইটা দিয়ে দেখেছি, পাথর দিয়ে দেখেছি,
মানুষ খায়, তা বলে পাথরও খেয়ে ফেলে।
পাথরও খেয়ে ফেলে।
কি একটা সুন্দর দৃশ্য ছিল বাংলাদেশের ভেতরে সিলেট, সে জায়গাটা এখন শ্মশান বানিয়ে ফেলেছে।
সুন্দর দৃশ্য ছিল বাংলাদেশের ভেতরে সিলেট, সে জায়গাটা এখন শ্মশান বানিয়ে ফেলেছে।
আপনি চেয়ারে বসার আগেই যদি এভাবে খাওয়া খাওয়া আরম্ভ করেন, চেয়ারে বসিয়ে দিলে আপনি কিছু রাখবেন?
আপনি চেয়ারে বসার আগেই যদি এভাবে খাওয়া খাওয়া আরম্ভ করেন, চেয়ারে বসিয়ে দিলে আপনি কিছু রাখবেন?
এদেশের মানুষ এখন সব বোঝে, শুধু সময়ের অপেক্ষায় আছে এই জায়গা মতো টিপ দেওয়ার।
এদেশের মানুষ এখন সব বোঝে, শুধু সময়ের অপেক্ষায় আছে এই জায়গা মতো।
এই কথা বলেন না কেন? আল্লাহ তুমি আমাদেরকে নিরাপত্তার এই কাবা শরীফের মতো এই 56,000 বর্গ মাইল যেন নিরাপত্তার চাদরে আমরা ঢেকে রাখতে পারি, সেই তৌফিক দাও।
আল্লাহ তুমি আমাদেরকে নিরাপত্তা এই কাবা শরীফের মতো এই 56,000 বর্গ মাইল যেন নিরাপত্তার চাদরে আমরা ঢেকে রাখতে পারি, সেই তৌফিক।
সূরা বালাদ 20টা আয়াত আছে, একটা রুকু আছে।
সূরা বালাদ 20টা আয়াত আছে, একটা রুকু আছে।
বালাদ মানে এই যে নগরী, যেটা বলছিলাম যে নিরাপত্তার নগরী মক্কা, আল্লাহ রাব্বুল আলামিন ওই নগরীর কসম দিয়ে আরম্ভ করেছিলেন এই সূরাটা।
বালাদ মানে নগরী, যেটা বলছিলাম যে নিরাপত্তার নগরী মক্কা, এই সূরাটা
যেহেতু মক্কায় নাসিল হয়েছে, এখান থেকে একটা তথ্য আজকে আমরা পেয়েছি।
নাযিল হয়েছে। এখান থেকে একটা তথ্য আজকে আমরা পেয়েছি।
কোরআনে কারিমে যে সূরাগুলো আল্লাহ দিলেন 114টা, 92টা আছে মক্কায় আর 22টা আছে মদিনায়।
কোরআনে কারিমে যে সূরাগুলো আল্লাহ দিলেন 114টা, 92টা আছে মক্কায় আর 22টা আছে মদিনায়।
এই 114টার ভেতরে আমি হিসাব করে দেখলাম কেন মক্কা নামকরণ, কেন মাদানি নামকরণ।
এই 114টার ভেতরে আমি হিসাব করে দেখলাম কেন নামকরণ, কেন মাদানি নামকরণ।
মক্কা এবং মদিনার এই সূরাগুলো চেনার যে বৈশিষ্ট্য আছে 8টা, তার ভেতরে 1 নম্বরে বৈশিষ্ট্য, মক্কায় যে সূরাগুলো আল্লাহ নাজিল করেছিলেন প্রত্যেকটা সূরায় আপনি দেখবেন ইয়া আইয়ুহান নাস বা ইয়া আইয়ুহাল ইনসান, এই নামে আল্লাহ সম্বোধন করেছেন।
মক্কা এবং মদিনার এই সূরাগুলো চেনার যে বৈশিষ্ট্য আছে 8টা, তার ভেতরে 1 নম্বরে বৈশিষ্ট্য, মক্কায় যে সূরাগুলো আল্লাহ নাযিল করেছিলেন প্রত্যেকটা সূরায় আপনি দেখবেন ইয়া আইয়ুহান নাস বা ইয়া আইয়ুহাল ইনসান, এই নামে আল্লাহ সম্বোধন করেছেন।
তো মদিনাতে সেই সূরাগুলো আল্লাহ নাজিল করলেন, সেখানে ইয়া আইয়ুহান নাস দেননি, দিয়েছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু।
কিন্তু মদিনাতে সেই সূরাগুলো আল্লাহ নাযিল করলেন, সেখানে ইয়া আইয়ুহান নাস দেননি, দিয়েছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু।
আমি আয়াতটা পড়ার পরে চিন্তা করেছিলাম কেন আল্লাহ মক্কা এবং মদিনাতে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইয়া আইয়ুহান নাস এগুলো দিলেন।
পড়ার পরে চিন্তা করেছিলাম কেন আল্লাহ মক্কা এবং মদিনাতে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইয়া আইয়ুহান নাস এগুলো দিলেন।
মক্কায় যে 13টা বছর বিশ্বনবী এবং সাহাবা একরাম কষ্ট করেছিলেন, সেখানে কি ইমানদার ছিল না?
মক্কায় যে 13টা বছর বিশ্বনবী এবং সাহাবা একরাম কষ্ট করেছিলেন, সেখানে কি ইমানদার ছিল না?
এত বড় বড় ইমানদার যেখানে আবু বকরের মতো, হযরতে তালহার মতো, জুবায়েরের মতো, এত বড় বড় ইমানদার যেখানে, তারপরও আল্লাহ ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দেননি।
এত বড় বড় ইমানদার যেখানে আবু বকরের মতো, হযরতে তালহার মতো, জুবাইরের মতো, এত বড় বড় ইমানদার যেখানে, তারপরও আল্লাহ ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দেননি।
মদিনায় যাবার পরে ইসলামী রাষ্ট্র গঠন হয়ে গেছে, আল্লাহ ডাক দিয়েছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু।
মদিনায় যাওয়ার পরে ইসলামী রাষ্ট্র গঠন হয়ে গেছে, আল্লাহ ডাক দিয়েছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু।
কেন দিলেন?
কেন দিলেন?
কারণ মদিনা এবং মক্কার ভেতরে পার্থক্য এই, মক্কাতে যত মুসলমানই থাকুক না কেন রাষ্ট্রীয় ক্ষমতায় বসেছিল আবু জেহেল।
কারণ মদিনা এবং মক্কার ভেতরে পার্থক্য এই, মক্কাতে যত মুসলমানই থাকুক না কেন রাষ্ট্রীয় ক্ষমতায় বসেছিল আবু জেহেল।
আল্লাহর আইনগুলো পূর্ণাঙ্গ মানা সম্ভব না, হয়তো ব্যক্তিগত আর সামাজিকভাবে কিছু নিয়ম গোপনে মানা সম্ভব ছিল।
আল্লাহর আইনগুলো পূর্ণাঙ্গ মানা সম্ভব না, হয়তো ব্যক্তিগত আর সামাজিকভাবে কিছু মানা সম্ভব ছিল।
কিন্তু মদিনাতে রাষ্ট্রীয়ভাবে ইসলাম কায়েম হয়ে গেছে, কোরআনের বিধান চলে, সেখানে ওপেনভাবে আল্লাহর নিয়ম নীতি মানা যায়।
মদিনাতে রাষ্ট্রীয়ভাবে ইসলাম কায়েম হয়ে গেছে, কোরআনের বিধান চলে, ওপেনভাবে আল্লাহর মানা যায়।
এখান থেকে আমি যেটা ছোট্ট মানুষ বের করতে পারি, যতদিন বাংলাদেশে ইসলাম রাষ্ট্রীয়ভাবে কায়েম না হবে, এই দেশে আল্লাহর বিধান নির্ভয়ে যতদিন মানা না যাবে ততদিন আল্লাহর দৃষ্টিতে আমরা পাক্কা ইমানদার না।
এখান থেকে আমি যেটা ছোট্ট মানুষ বের করতে পারি, যতদিন বাংলাদেশে ইসলাম রাষ্ট্রীয়ভাবে কায়েম না হবে, এই দেশে আল্লাহর বিধান নির্ভয়ে যতদিন মানা না যাবে ততদিন আল্লাহর দৃষ্টিতে আমরা
আপনি আরো চিন্তা ভাবনা করেন, অনেক কিছু বের করতে পারবেন এখান থেকে।
চিন্তা ভাবনা করেন, অনেক কিছু বের করতে পারবেন এখান থেকে।
আপনি যত বড় জব্বা গায়ে দিয়ে, আমি তো জব্বা কম বড় গায়ে দেইনি, পা পর্যন্ত আমার জব্বা।
আপনি যত বড় জোব্বা গায়ে দিয়ে, আমি তো জোব্বা কম বড় গায়ে দেইনি, পা পর্যন্ত আমার জোব্বা।
যত বড় পাগড়ি মাথায় দেন, হাতে যত বড় তসবি নিয়ে হাঁটেন না কেন, যারা রাষ্ট্রীয়ভাবে ইসলামকে কায়েম করার বিপক্ষে বলে না, এগুলো ঝামেলার কাজ, দুনিয়ার কাজ, আমরা ওর ভেতরে নেই, আমরা দিনের প্রসারে আছি।
যত বড় পাগড়ি মাথায় দেন, হাতে যত বড় তসবিহ নিয়ে হাঁটেন না কেন, যারা রাষ্ট্রীয়ভাবে ইসলামকে কায়েম করার বিপক্ষে না, এগুলো ঝামেলার কাজ, দুনিয়ার কাজ, আমরা ওর ভেতরে নেই, আমরা দিনের প্রচারে আছি।
তে মক্কায় কি সাহাবা একরাম দিনের প্রচার গোপনে করেন নাই?
সাহাবা ইকরাম দিনের প্রচার গোপনে করেন নাই।
কত কিছু করার পর আল্লাহ ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু বললেন না কেন?
কত কিছু বললেন না কেন?
কারণ এমন একটা রাষ্ট্রে তারা বসবাস করতেন যে রাষ্ট্রীয়ভাবে সুদ চলতো, ঘুষ চলতো, মানুষ হত্যা চলতো।
কারণ এমন একটা রাষ্ট্রে তারা বসবাস করতেন যে রাষ্ট্রীয়ভাবে ঘুষ চলতো, মানুষ হত্যা চলতো।
আমাদের দেশেও এখনো কম যাচ্ছে না, এদেশেও এখন রাষ্ট্রীয়ভাবে জেনা বিভিন্ন জায়গায় চালু হয়ে আছে।
আমাদের দেশে এখনো কম যাচ্ছে না, এদেশে এখন রাষ্ট্রীয়ভাবে সেনা বিভিন্ন জায়গায় চালু হয়ে আছে, গোয়ালন্দ ঘাটে, যশোরে,
গোয়ালন্দ ঘাটে, যশোরে, এই কথা বলছেন না কেন? যেখানে জেনার লাইসেন্স দেওয়া হয়, ব্যভিচার করার জন্য লাইসেন্স দেওয়া হচ্ছে রাষ্ট্রীয়ভাবে, সুদভিত্তিক ব্যাংকগুলো চলছে রাষ্ট্রীয়ভাবে।
লাইসেন্স দেওয়া হয়, ব্যভিচার করার জন্য লাইসেন্স দেওয়া হচ্ছে রাষ্ট্রীয়ভাবে, সুদভিত্তিক ব্যাংকগুলো চলছে রাষ্ট্রীয়ভাবে।
এখন একটা টাকা সুদ খেলে মায়ের সাথে যেখানে জেনা করার গোনা হয়, সেই দেশে আপনি 100 ভাগ বুক ফুলিয়ে ইমানদার আপনি দাবি করলেও আল্লাহ মানবে না।
এখন একটা টাকা সুদ খেলে মায়ের সাথে যেখানে জেনা করার গোনা হয়, সেই দেশে আপনি 100 ভাগ বুক ফুলিয়ে ইমানদার দাবি করলেও মানবে না।
মদিনায় যাওয়ার পরে রাষ্ট্রীয়ভাবে দিন কায়েম হয়ে গেছে।
মদিনায় যাওয়ার পরে রাষ্ট্রীয়ভাবে দিন কায়েম হয়ে গেছে।
এবার আল্লাহর ইয়া আইয়ুহান্নাস বলে ডাক দেননি, ডাক দিয়েছিলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু।
এবার আল্লাহর ইয়া আইয়ুহান্নাস বলে ডাক দেননি, ডাক দিয়েছিলেন ইয়া
তার মানে এই মানুষগুলো এখন আল্লাহর দৃষ্টিতে পরিপূর্ণ ইমানদার।
তার মানে এই মানুষগুলো এখন আল্লাহর দৃষ্টিতে পরিপূর্ণ ইমানদার।
বলেন সুবহানাল্লাহ। আমরা এদেশে কি ইয়া আইয়ুহান নাস থাকতে চাই না ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হতে চাই?
আমরা এদেশে কি ইয়া আইয়ুহান নাস থাকতে চাই না ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হতে চাই?
এটা যদি রাজনীতি মনে করে কেউ এড়িয়ে যান, তাহলে মক্কার জীবনের মতো সারা জীবন আপনি তাবলীগ করলে, দিন প্রচার করলেও আমানু আল্লাহর দৃষ্টিতে হতে পারবেন না, নাস থেকে যাবেন।
এটা যদি রাজনীতি মনে করে কেউ এড়িয়ে যান, তাহলে মক্কার জীবনের মতো সারা জীবন আপনি তাবলীগ করলে, দিন প্রচার করলেও আমানু আল্লাহর দৃষ্টিতে হতে পারবেন না, নাস থেকে যাবেন।
আমরা যারা বুঝি কোরআন হাদিস, সত্যি কথা বলছি কোরআন সামনে নিয়ে, এই জন্যে রাষ্ট্রীয়ভাবে এবার পাগল হয়ে গেছি দিন কায়েম কোরআন কায়েমের জন্যে।
আমরা যারা কোরআন হাদিস সত্যি কথা বলছি কোরআন সামনে নিয়ে, এই জন্য রাষ্ট্রীয়ভাবে আবার পাগল হয়ে গেছি দিন কায়েম কোরআন কায়েমের জন্য।
যে যত কথাই বলুক না কেন আমাদেরকে মেরে ফেলা ছাড়া এ রাস্তা থেকে কেউ বিরত রাখতে পারবে?
যে যত কথাই বলুক না কেন আমাদেরকে মেরে ফেলা ছাড়া এ রাস্তা থেকে রাখতে পারবে?
কারণ আমি বুঝে শুনে এসেছি এ রাস্তায়।
আমি বুঝে শুনে এসেছি এ রাস্তায়।
কুল হাদিহি সাবিলি আদউ ইলাল্লাহ আলা বাসীরাতিন আনা ওয়া মানিত্তাবাআনি।
আলা বাসীরাতিন আনা ওয়া
নবী আপনি বলেন, আমি আন্দাজে দল করি না, আন্দাজে মানুষকে ডাকি না, আল্লাহর দিকে আমি বুঝে শুনে ডাকি।
নবী আপনি বলেন, আমি আন্দাজে দল করি না, আন্দাজে মানুষকে ডাকি না, আল্লাহর দিকে আমি বুঝে শুনে ডাকি।
এদেশে যারা দিন কায়েমের পথে আছে, জামাত ইসলাম বলেন, শিবির বলেন, আর ইসলামী দল যারা আছে, আল্লাহর কসম তারা আন্দাজে করে না, বুঝে শুনে করে।
এদেশে যারা দিন কায়েমের পথে আছে, জামাত ইসলাম বলেন, শিবির বলেন, আর ইসলামী দল যারা আছে, আল্লাহর কসম তারা আন্দাজে করে না, বুঝে শুনে করে।
কালকে কুষ্টিয়াতে যে অনুষ্ঠানে ছিলাম, একটা অফিস উদ্বোধনে, বিএনপি করতো 20 বছর অত্যাচারিত নির্যাতিত একজন মাজলুম মানুষ, উনি এতদিন করেছে আবেগে, কালকে এসে আমার হাতে হাত দিয়ে বলছে আমি আজকে জামাত ইসলামের ফরম পূরণ করে এই দলে সারাটা জীবন থাকতে চাই।
কালকে কুষ্টিয়াতে যে অনুষ্ঠানে ছিলাম, একটা অফিস উদ্বোধনে, বিএনপি গত 20 বছর অত্যাচারিত নির্যাতিত একজন মুসলিম মানুষ, উনি এতদিন করেছে আবেগে, কালকে এসে আমার হাতে হাত দিয়ে বলছে, আমি আজকে জামাত ইসলামের ফরম পূরণ করে এই দলে সারাটা জীবন থাকতে চাই।
আমি বললাম, এই দল তো আর ওইরকম জেনারেল কোনো দল না, একবারে আকাশ থেকে উঠে আপনি যে উনি সহসভাপতি, আপনি সহসভাপতি, সেখান থেকে একবারে এসে আপনি এখানে সহসভাপতি হয়ে যাবেন না।
আমি বললাম, এই দল তো আর ওইরকম জেনারেল কোনো দল না, একবারে আকাশ থেকে উঠে আপনি যে সহসভাপতি, আপনি সহসভাপতি, সেখান থেকে একবারে এসে আপনি এখানে সহসভাপতি হয়ে যাবেন না।
এখানে নিয়ম আছে, পড়াশোনা করা লাগবে, পরীক্ষা দেওয়া লাগবে, এবং প্রতিদিন 15টা ঘর পূরণ করা লাগবে।
এখানে নিয়ম আছে, পড়াশোনা করা লাগবে, পরীক্ষা দেওয়া লাগবে, এবং প্রতিদিন 15টা ঘর পূরণ করা লাগবে।
আপনি নামাজ পড়েন জামাতে না একা একই, তাও লেখা লাগবে।
আপনি নামাজ পড়েন জামাতে না একা তাও লেখা লাগবে।
কয়টা আয়াত পড়েছেন, বুঝে পড়েছেন না আন্দাজে পড়েছেন, ওইটাও লেখা লাগবে।
কয়টা আয়াত পড়েছেন, বুঝে পড়েছেন না আন্দাজে পড়েছেন, ওইটাও লেখা লাগবে।
এমনকি মাসে মাসে আবার ওইটা উপরে যারা আছে তাদের দেখানো লাগবে।
এমনকি মাসে মাসে আবার ওইটা উপরে যারা আছে তাদের দেখানো লাগবে।
বাংলাদেশে একটাই দল আছে যেখানে জবাবদিহিতা আছে, সেটা জামাত ইসলামী।
বাংলাদেশে একটাই দল আছে যেখানে
অন্য কোন দলে যদি এটা দেখাতে পারেন, আমি এক্ষুনি তওবা করে সেখানে যোগ দেবো।
অন্য কোন দলে যদি এটা দেখাতে পারেন, আমি এক্ষুনি তওবা করে সেখানে যোগ দেবো।
দেন,
দেন,
আমি তো একেবারে পাগল না।
আমি তো একেবারে পাগল না, আমি এতদিন অ্যাক্টিভ ছিলাম না, ঠিক আছে, জেলখানা থেকে এসে আমি অ্যাক্টিভ হয়েছি।
হ্যাঁ, আমি এতদিন অ্যাক্টিভ ছিলাম না, ঠিক আছে, জেলখানা থেকে এসে আমি অ্যাক্টিভ হয়েছি। আমার জামাত ইসলামীতে অ্যাক্টিভ হওয়ার পেছনে দায়ী হচ্ছে হাসিনা।
আমার জামাত ইসলামীতে অ্যাক্টিভ হওয়ার পেছনে দায়ী হচ্ছে হাসিনা।
ও আমার জেলে না দিলে আমি এ দলে সত্যি আসতাম না।
আমার জেলে না দিলে আমি এ দলে সত্যি আসতাম না।
ওই আগে যেভাবে এড়া ঘোড়া ছিলাম ওইভাবে থাকতাম।
আগে যেভাবে ছিলাম ওইভাবে থাকতাম।
আপনি আমার ঝামেলা করে 3 বছর যদি আটক করে না রাখতাম, আমি যদি আমির জামাতের সাথে জেলখানায় এক ঘরে না থাকতাম, এ লোকটার যে আমল, তার যে ইমান, আল্লাহর পর তার যে ভরসা, আমি দেখেছি কাছ থেকে।
আপনি আমার ঝামেলা করে 3 বছর যদি আটক করে না রাখতাম, আমি যদি আমির জামাতের সাথে জেলখানায় এক ঘরে না থাকতাম, এ লোকটার যে আমল, তার যে ঈমান, আল্লাহর উপর তার যে ভরসা, আমি দেখেছি কাছ থেকে।
জামাতের সেক্রেটারি জেনারেল যিনি মাওলানা রফিকুল ইসলাম খান সহকারী, এবং আসল যেটা অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার, এ মানুষগুলোর সাথে বছরের পর বছর এক ফ্ল্যাটে এক ঘরে থেকেছি।
আমাদের সেক্রেটারি জেনারেল যিনি মাওলানা রফিকুল ইসলাম খান সহকারী, এবং আসল যেটা অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার, এই মানুষগুলোর সাথে বছরের পর বছর এক ফ্ল্যাটে এক ঘরে থেকেছি।
আমি এদের কাছ থেকে পড়াশোনা করা, ডিরেকশন নেওয়া, এই 3টা বছরে আমি পরিবর্তন হয়ে গেছি।
আমি এদের কাছ থেকে পড়াশোনা করা, ডিরেকশন নেওয়া, 3টা বছরে আমি পরিবর্তন হয়ে গেছি।
এজন্য আমি এখন দোষ দেই, দোষ না, আমার মনে হয় এটা নিয়ামত।
এজন্য আমি এখন দোষ দেই, দোষ না, আমার মনে হয় এটা নিয়ামত।
হাসিনা যদি আমার সাথে এই না করতো তে আমি এতদিনও দিন কায়েমের বাইরে থাকতাম।
হাসিনা যদি আমার সাথে এই না করতো আমি এতদিন কায়েমের বাইরে থাকতাম।
ওই আগে যেভাবে অবিখা ওয়াজ করে খা,
আগে যেভাবে অবিখা ওয়াজ করে খা,
ওই ধান্দাই ছিলাম।
ওই ধান্দাই ছিল।
অবিখা মানে কি?
অবিখা মানে কি?
ওয়াজের বিনিময়ে খাদ্য।
ওয়াজের বিনিময়ে খাদ্য।
কাবি খা আছে না, কি সেটা?
কাবি খা আছে না, কি সেটা?
কাজের বিনিময়ে খাদ্য। আর অবিখা মানে
কাজের বিনিময়ে। আর অবিখা মানে
আমি তো ওই ধান্দায় ছিলাম, তো এখন তার হবি খাই নেই।
আমি তো ওই ধান্দায় ছিলাম, এখন তার হবে খাই নেই।
এখন আমার জীবনের সর্বশেষ চেষ্টা এইটা, যে চোখে দেখতে চাই যে কোরআন দিয়ে বাংলার সংসদটা চলছে।
এখন আমার জীবনের সর্বশেষ চেষ্টা এইটা, যে চোখে দেখতে চাই কোরআন দিয়ে বাংলার সংসদটা চলছে।
300 এমপি ঘোষণা দিয়েছে, নমিনেশন দিয়েছে বাংলাদেশ জামাত ইসলামী থেকে, তার ভেতরে আলী আসগার সাহেব একজন না?
300 এমপি ঘোষণা দিয়েছে, নমিনেশন দিয়েছে বাংলাদেশ জামাত ইসলামী, আলী আসগার সাহেব একজন না, 151 জন যদি এদেশের মানুষ আল্লাহর রহমতে এবার এদেরকে পাঠাতে পারে, আপনি দেখবেন 5 বছর লাগবে না।
151 জন যদি দেশের মানুষ আল্লাহর রহমতে এবার এদেরকে পাঠাতে পারে, আপনি দেখবেন 5 বছর লাগবে না। আমিরে জামাত ঘোষণা দিয়েছে মাত্র 3 বছর সময় দেবেন, এই দেশ আমরা সত্যিই মিনি জান্নাত বানিয়ে দেব।
আমিরে জামাত ঘোষণা দিয়েছে মাত্র 3 বছর সময় দেবেন, এই দেশ আমরা সত্যি মিনি জান্নাত বানিয়ে দেব।
আপনি টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত হেঁটে যাবেন আপনার যুবতী মেয়ে নিয়ে, শুধু আল্লাহর ভয় ছাড়া কোনো ভয় থাকবে না।
আপনি টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত হেঁটে যাবেন আপনার যুবতী মেয়ে নিয়ে, আল্লাহর ভয় ছাড়া কোনো ভয় থাকবে না।
সেই গ্যারান্টি কোরআনে আছে না, ওটা শুধু কার্যকর করা দরকার।
সেই গ্যারান্টি কোরআনে আছে, ওটা শুধু কার্যকর করা দরকার।
তাহলে এই দেশে আমরা যতই চেষ্টা করি আল্লাহর কাছে ইমানদার পরিপূর্ণ হওয়া সম্ভব না।
তাহলে এই দেশে আমরা যতই চেষ্টা করি আল্লাহর কাছে ইমানদার পরিপূর্ণ হওয়া সম্ভব না, এটা আমার চিন্তা, আমার গবেষণা।
এটা আমার চিন্তা, আমার গবেষণা। যদি কারো আরো উন্নত গবেষণা থাকে বলেন, আপনি জীবনেও পারবেন না।
যদি কারো আরো উন্নত গবেষণা থাকে বলেন, জীবনেও পারবেন না।
যদি পারতেন তাহলে মক্কায় নবীজিকে আল্লাহ ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু বলতো।
যদি পারতেন তাহলে মক্কায় আমানু বলতো।
পরা কোরআন শরীফ ছেড়ে দিলাম, দেখেন তো মক্কা সূরা ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আছে নাকি?
কোরআন শরীফ ছেড়ে দিলাম, দেখেন তো মক্কা সূরা ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আছে নাকি?
নেই।
নেই।
যত ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু এটা মদিনায়, এরপরও যদি কারো বিবেকে ধাক্কা না লাগে, আমার মনে হয় ওর বিবেকে কুকুরে প্রসাব করিস।
যত ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু এটা মদিনায়, এরপরও যদি কারো বিবেকে ধাক্কা না লাগে, আমার মনে হয় বিবেকে কুকুরে প্রসাব করিস।
অবশ্য ঠিক
অবশ্য ঠিক।
এরকম একটা সূরার মাত্র একটা আয়াত পড়েছি, আল্লাহ বলেন ওলাইকা সহাবুল মাইমানা, এরাই সৌভাগ্যশালী।
এরকম একটা সূরার মাত্র একটা আয়াত পড়েছি, বলেন উলাইকা আসহাবুল মাইমানা, এরাই সৌভাগ্যশালী।
এখন সৌভাগ্যশালী কি করলে হওয়া যায়, এর আগে কয়েকটা আয়াতে আল্লাহ এগুলো আমাদের শুনিয়েছেন।
সৌভাগ্যশালী কি করলে হওয়া যায়? এর আগে কয়েকটা আয়াতে আল্লাহ এগুলো আমাদের শুনিয়েছেন।
ফালাকতাহামাল আকাবাতা ওয়া মা আদরাকা মাল আকাবা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, পৃথিবীর অনেক মানুষ আছে এরা গিরিপথ পার হতে রাজি না, কষ্টসাধ্য যে পথ এটা পার হতে রাজি না।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, পৃথিবীর অনেক মানুষ আছে এরা গিরিপথ পার হতে রাজি না, কষ্টসাধ্য যে পথ এটা পার হতে রাজি না।
হাদাইনাহুন নাজদাইনের আগে আছে দুইটা পথের ভালো এবং মন্দ পথের নির্দেশিকা আমি আল্লাহ ঘোষণা দিয়েছি, কিন্তু মানুষ ফালাকতাহামাল আকাবা, এরা আকাবা পার হতে রাজি না।
এর আগে আছে পথের ভালো এবং মন্দ পথের নির্দেশিকা আমি আল্লাহ ঘোষণা দিয়েছি। মানুষ আকাবা, এরা আকাবা পার হতে রাজি না।
আকাবা মানে গিরিপথ, কঠিন পথ।
আকাবা মানে গিরিপথ, কঠিন পথ, যেই পথ পাড়ি দিতে পারলে জান্নাত, যেই পথটা পাড়ি দিতে পারলে আপনি আল্লাহর জান্নাতি হয়ে যাবেন, সৌভাগ্যশালী হবেন, সফল হবেন।
যেই পথ পাড়ি দিতে পারলে জান্নাত, যেই পথটা পাড়ি দিতে পারলে আপনি আল্লাহর জান্নাতি হয়ে যাবেন, সৌভাগ্যশালী হবেন, সফল হবেন। সেই কথাগুলো এবার আল্লাহ শোনাচ্ছেন।
সেই কথাগুলো এবার আল্লাহ শোনাচ্ছেন।
অমাদর কামাল আকাবা, আপনি কি জানেন হে নবী আকাবা কি?
জানেন হে নবী আকাবা কি?
যে পথে মানুষ আপনার কথা শুনে যেতে চায় না।
যে পথে মানুষ আপনার কথা শুনে যেতে চায় না।
পাবনাবাসী, আপনাকে আমি ওই আকাবা পার করতে চাই।
পাবনাবাসী, আপনাকে আমি ওই আকাবা পার করতে চাই।
এই আকাবা যদি সত্যি আপনি এই গিরিপথটা পার হয়ে যেতে পারেন, পার হয়ে যেতে পারলে আল্লাহর বানানো জান্নাত রেডি হয়ে আছে।
আকাবা যদি সত্যি আপনি এই গিরিপথটা পার হয়ে যেতে পারেন, পার হয়ে যেতে পারলে আল্লাহর বানানো জান্নাত রেডি হয়ে
এটা তো আমি আয়াত এখন বানালাম, বলেন বলেন।
এটা তো আমি আয়াত এখন বানালাম। বলেন বলেন।
আল্লাহ পাক বলেন এই আকাবা পার হয়ে জান্নাতে যাওয়া লাগবে, কিন্তু আপনার কথা শুনে তো সবাই আসে না।
আল্লাহ পাক বলেন পার হয়ে জান্নাতে যাওয়া লাগবে, কিন্তু আপনার কথা শুনে তো সবাই আসে না।
আপনি কি জানেন আকাবা কি?
আপনি কি জানেন আকাবা কি?
এক নম্বরে আল্লাহ পরিচয় দিয়েছেন ফাক্কো রকবা।
এক নম্বরে আল্লাহ পরিচয় দিয়েছেন রাকাবা।
ফাক্কন মানে মুক্তি, রকবা মানে দাস।
মানে মুক্তি, রাকাবা মানে দাস।
এটা দাস মুক্তকরণ।
এটা দাস মুক্তকরণ।
এই পৃথিবীতে সেই দলের কর্মসূচিতে দাস মুক্তির কর্মসূচি আছে, এই মানুষগুলোই আকাবা পার হচ্ছে।
এই পৃথিবীতে সেই দলের কর্মসূচিতে দাস মুক্তির কর্মসূচি আছে, এই মানুষগুলো আকাবা পার হচ্ছে।
আকাবা মানে মনে করেন একটা সাঁকো, একটা ব্রিজ, একটা পুল, একটা সেতু, এটা পার হয়ে ওই ওপারে জান্নাত।
আকাবা মানে মনে করেন একটা সাঁকো, একটা ব্রিজ, একটা পুল, একটা সেতু, এটা পার হয়ে ওই ওপারে জান্নাত।
এটা মানুষকে আল্লাহর নবী জানিয়েছেন, কিন্তু অনেকে সাড়া দেয়নি।
এটা মানুষকে আল্লাহর নবী জানিয়েছেন, কিন্তু অনেকে সাড়া দেয়নি।
আল্লাহ বলেন, হে নবী, আপনি কি জানেন আকাবা কি?
আল্লাহ বলেন, হে নবী, আপনি কি জানেন আকাবা কি?
ফাক্কর আকাবা, এটা হচ্ছে দাসত্ব মুক্তকরণ।
ফাক্কুর আকাবা। এটা হচ্ছে দাসত্ব মুক্তকরণ।
একটা গরদানে ছড়ি ঝোলানো আছে, দড়ি ঝোলানো আছে, দড়ি ছিঁড়ে গরদান্না মুক্ত করে দেওয়া।
একটা গরদানে দড়ি ঝোলানো আছে, দড়ি ঝোলানো আছে, দড়ি ছিঁড়ে গরদান্না মুক্ত করে দেওয়া।
এটা তো বাংলা বললাম, এখনো বোঝেননি।
এটা তো বাংলা বললাম, এখনো বোঝেন।
দাসত্ব মুক্ত কি এটা?
দাসত্ব মুক্ত কি এটা?
এটা 1500 বছর আগে যেহেতু ছিল, মানুষ মানুষকে দাস বানিয়ে রাখতো, গোলাম বানিয়ে রাখতো।
1500 বছর আগে যেহেতু ছিল, মানুষ মানুষকে দাস বানিয়ে রাখতো, গোলাম বানিয়ে রাখতো।
এখন আধুনিক ব্যাখ্যা হচ্ছে, আজ যারা পৃথিবীতে মানুষের তৈরি করা আইনের গোলামি করে, মানুষের নিয়ম নীতি বানিয়ে দিয়েছে, এইটাই যারা মেনে চলে, আল্লাহর গোলাম না হয়ে মানুষের দ্বারা দাসত্ব করে, মানুষের এই দাসত্ব থেকে যারা মুক্ত করার জন্য চেষ্টা চালাচ্ছে, এরা গিরিপথ অলরেডি পার হওয়া আরম্ভ করেছে।
এখন আধুনিক ব্যাখ্যা হচ্ছে, আজ যারা পৃথিবীতে মানুষের তৈরি করা আইনের গোলামি করে, মানুষের নিয়ম নীতি বানিয়ে দিয়েছে, এইটা যারা মেনে চলে, আল্লাহর গোলাম না হয়ে মানুষের দ্বারা দাসত্ব করে, মানুষের দাসত্ব থেকে যারা মুক্ত করার জন্য চেষ্টা চালাচ্ছে, এরা পার হওয়া আরম্ভ করেছে।
আর এটা বাংলাদেশের 73টা দল, আপনি একদম নিরপেক্ষ মন দিয়ে, আমি তো কোরআন হাতে নিয়ে বলতে পারবো এটা শুধুমাত্র জামাত ইসলামী করছে।
আর এটা বাংলাদেশের 73টা দল, আপনি একদম নিরপেক্ষ মন দিয়ে, আমি তো কোরআন হাতে নিয়ে বলতে পারবো এটা শুধুমাত্র জামাত ইসলাম।
এরা চেষ্টা চালাচ্ছে মানুষদেরকে এই পৃথিবীতে মানুষের দাসত্ব থেকে মুক্ত করে আল্লাহর দাস বানানো।
এরা চেষ্টা চালাচ্ছে মানুষদেরকে এই পৃথিবীতে মানুষের দাসত্ব থেকে আল্লাহর দাস বানানো।
এই কথা বলেন না কেন?
এই কথা বলেন কেন?
আর দেখেন সবাই চাচ্ছে যে মানুষের তৈরি করা আইন কায়েম করে মানুষকে আরো মানুষের দাস বানিয়ে রাখতে।
আর দেখেন সবাই চাচ্ছে যে মানুষের তৈরি করা আইন কায়েম করে মানুষকে আরো মানুষের দাস বানিয়ে রাখতে।